প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজ আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং রিসেন্ট আপডেট একটি তথ্য নিয়ে উপস্থিত হয়েছি, সেটি হচ্ছে প্রস্তাবিত বাজেট দু হাজার চব্বিশ পঁচিশ। তো বন্ধুরা, আজকে আপনাদের মাঝে বাজেটের খুঁটিনাটি বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করব। আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার আহ্বান জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। তো বন্ধুরা, প্রস্তাবিত বাজেট দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছর বাংলাদেশের প্রথম বাজেট পেশ উত্থাপন করেন তাজউদ্দিন আহমেদ তিরিশ জুন উনিশশো বাহাত্তর। বাংলাদেশের অর্থ বছরের সময়কাল পহেলা জুলাই থেকে তিরিশ জুন। এ যাবৎ বাজেট উত্থাপন করেছেন তেরো জন ব্যক্তি। সবচেয়ে বেশি বাজেট উত্থাপনকারী মোহাম্মদ সাইফুর রহমান ও আবুল মাল আব্দুল মুহিত বারো বার। বাজেট প্রণয়ন করে অর্থ বিভাগ, অর্থ মন্ত্রণালয়। আওয়ামী লীগ সরকারের কততম বাজেট? আওয়ামী লীগ সরকারের পঁচিশতম বাজেট। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেটের স্লোগান সুখী, সমৃদ্ধ, উন্নত ও স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের অঙ্গীকার। বাজেটের ধরন ঘাটতি বাজেট। বাজেট ঘোষণা করা হয় ছয় জুন দু হাজার চব্বিশ, সংসদে বাজেট পাশ তিরিশ জুন দু হাজার চব্বিশ, বাজেট কার্যকর পহেলা জুলাই দু হাজার চব্বিশ। কততম বাজেট? দেশের তেপ্পান্নতম বাজেট, অন্তর্বর্তীকালীন সহ চুয়ান্নতম বাজেট। বাজেট উত্থাপন করেন আবুল হাসান মাহমুদ আলী, অর্থমন্ত্রণালয় অর্থমন্ত্রী। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে বাজেটের আকার সাত লাখ সাতানব্বই হাজার কোটি টাকা, জিডিপির চোদ্দ দশমিক দুই শূন্য পার্সেন্ট। দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে বাজেটের আকার ছিল সাত লাখ একষট্টি হাজার কোটি টাকা, যা জিডিপির পনেরো দশমিক দুই এক পার্সেন্ট। রাজস্ব আদায়ের লক্ষ্যমাত্রা পাঁচ লাখ একচল্লিশ হাজার কোটি টাকা। জিডিপি প্রবৃদ্ধি হারের লক্ষ্যমাত্রা ছয় দশমিক দুই পাঁচ শতাংশ। মূল্যস্ফীতি হারের লক্ষ্যমাত্রা ছয় দশমিক পাঁচ শতাংশ।
বার্ষিক উন্নয়ন কর্মসূচি দুই লাখ পঁয়ষট্টি হাজার কোটি টাকা। সবচেয়ে বেশি বরাদ্দ দেওয়া হয়েছে জনপ্রশাসন খাতকে। দ্বিতীয় সর্বোচ্চ বরাদ্দ পেয়েছে শিক্ষা ও প্রযুক্তি খাত। জনপ্রশাসন খাতের বরাদ্দকৃত পরিমাণ এক লাখ পঁচাত্তর হাজার সাতশো চুয়াত্তর কোটি টাকা। দ্বিতীয় সর্বোচ্চ বরাদ্দ এসেছে শিক্ষা ও প্রযুক্তি খাতে, যার পরিমাণ এক লাখ এগারো হাজার একশো সাতান্ন কোটি টাকা। পরিবহন ও যোগাযোগ খাতের সরবরাহকৃত পরিমাণ বিরাশি হাজার নয়শো আঠারো কোটি টাকা। স্থানীয় সরকার ও পল্লী উন্নয়ন খাতে সরবরাহকৃত পরিমাণ সাতচল্লিশ হাজার নয়শো তেপ্পান্ন কোটি টাকা। কৃষিখাতের বরাদ্দকৃত পরিমাণ সাতচল্লিশ হাজার তিনশো বত্রিশ কোটি টাকা। স্বাস্থ্য খাতের বরাদ্দকৃত পরিমাণ একচল্লিশ হাজার চারশো আট কোটি টাকা। জ্বালানি ও বিদ্যুৎ খাতের বরাদ্দকৃত পরিমাণ তিরিশ হাজার তিনশো সতেরো কোটি টাকা। বাজেটের করমুক্ত আয় সীমা সাধারণ ব্যক্তিদের সীমা তিন লাখ পঞ্চাশ হাজার টাকা, নারী পঁয়ষট্টি বছর বয়সীদের ক্ষেত্রে সীমা চার লাখ টাকা, প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গ ব্যক্তিদের সীমা চার লাখ পঁচাত্তর হাজার টাকা, যুদ্ধাহত মুক্তিযোদ্ধাদের সীমা পাঁচ লাখ টাকা। তো বন্ধুরা, এই ছিল বাজেট নিয়ে আজকের আলোচনা। আবারও আপনাদের মাঝে উপস্থিত হব নতুন কোনো ভিডিও নিয়ে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট সেকশনে জানাতে অবশ্যই অবশ্যই ভুলবেন না। আর সেই সাথে আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আপনি পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওগুলো মিস না করেন। তো বন্ধুরা, আজ আর নয়, আবার আপনাদের মাঝে উপস্থিত হব নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।